নমস্কার। তো দু বান্ধবী মিলে চলে গেছিলাম একটু ঘুরতে। তো যেহেতু শনিবার ছিল, এই জন্য আমরা ভাবলাম একটু মা শ্মশানকালীর মন্দিরে যাওয়া যাক। তো যেমন ভাবা ঠিক তেমনই কাজ। আসলে কিছুই না, ভগবান যদি না চাইতো তাহলে আমরা কখনোই এই মন্দিরে আজকে হঠাৎ করে আসতে পারতাম না। আর দেখেছো কীরকম আসা মাত্রই আমরা কিন্তু এখানে আজকে প্রসাদও পেয়ে গেছি। এরপর প্রসাদ পাওয়ার পরই আমরা পেয়ে গেছিলাম মায়ের অন্নের ভোগ, অর্থাৎ পায়েস। এরপরে আমরা পায়েস খেয়ে দুজন মিলে একটু বসেছিলাম এবং এখানকার ঠাকুরমশাই এসে বলল যে আজকে অন্নের ভোগ হয়েছে, তোমরা কি খাবে? তো আমরা কী করে অন্নের ভোগকে না বলতে পারি? তো পুরোহিত মশাই এসে আমাদেরকে কিন্তু একটা প্লেটে অন্নের ভোগ দিয়ে দিয়েছিল। এরপরে আমরা সে অন্নের ভোগ দুজন মিলে একটা থালাতেই ভাগ করে খেয়ে নিলাম। এখানে আছে ভাত, ডাল, দুরকম সবজি, মিষ্টি। ভগবানের প্রসাদ নিয়ে কোনো কথা হবে না। দু বান্ধবীতে কিন্তু মন দিয়ে ভগবানের প্রসাদ খেলাম। মন্দিরটা যেহেতু নতুন করে ঠিক করা হচ্ছে বলে মন্দিরের অবস্থা ঠিক এই রকম হয়েছে। মন্দিরটা কিন্তু পরে খুব সুন্দর হবে। এরপরেই পুরোহিত মশাই বলল, ভগবানের একটা শাড়ি আছে, তোমরা একটু গুছিয়ে দেবে? এইটুকু হয়তো ভগবানের কাছে আমরা পেয়েছি যে কাজ করার সুযোগ। এরপর আমরা ভগবানের শাড়িটা গুছিয়ে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। যেহেতু মন্দিরটা ফাঁকা ছিল, এই জন্য কিন্তু আমরা আজকে বেশ ভালো করে ভিডিও করতে পেরেছিলাম। তারপরে কী করলাম, আমরা মন্দির থেকে সোজা চলে এলাম বাড়ি। তো ভিডিওটা তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট করো এবং ভগবান তোমাদের মঙ্গল করুক। তো টাটা।